আসসালামু আলাইকুম। চলুন আজকে আমি এবং আপনারা একসাথে একটা নতুন করে স্বপ্ন দেখি। যে স্বপ্ন আমি দেখি, যে স্বপ্ন আপনি দেখেন এবং যে স্বপ্ন আমাদের এই ঢাকা শহরে যারা ভাড়া বাসায় থাকে তারা দেখে। আমাদের একটা সবার স্বপ্ন থাকে এই ঢাকা শহরে একটা নিজস্ব অ্যাপার্টমেন্ট কিংবা ফ্ল্যাট, কিন্তু আমাদের স্বাদ এবং সাধ্যের এই যে দূরত্ব, এই দূরত্বের কারণে হয়তো বা আমাদের এই স্বপ্নটা পূরণ করতে পারি না অনেক সময়। তাই আমি কামাল সিদ্দিকী প্রপার্টি ইন্ডেক্সের পক্ষ থেকে আজকে এই স্বপ্নবাজ মানুষদের জন্য নিয়ে এসেছি ঢাকার মোহাম্মদপুর 40 ফিট ফিউচার টাউন এরিয়ার 22.5 কাঠার উপর নির্মিত 1620 স্কোয়ার ফিটের একটি অত্যাধুনিক নাগরিক সুবিধা সম্বলিত একটি অ্যাপার্টমেন্টের ল্যান্ড শেয়ার নিয়ে, যেখানে আপনি খুবই স্বল্প মূল্যে একটি অ্যাপার্টমেন্ট কিনে হতে পারেন এই বিল্ডিংয়ের একজন গর্বিত সদস্য। 25 ফিট রাস্তার উপরে আমাদের এই প্রজেক্টটি নির্মিত হবে। আমি অলরেডি আমাদের এই ল্যান্ডের ঠিক ভিতরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি এই ল্যান্ডের চতুর্দিকে বাউন্ডারি করা আছে। সো আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এই ল্যান্ড ডেভেলপের কাজ স্টার্ট করা হবে। তো এই হচ্ছে আমাদের জমি, আর এখানে নির্মিত হবে 19 তলা বিশিষ্ট দুটি ফুললি রেসিডেন্সিয়াল টাওয়ার, যেখানে কমিউনিটি হল, যেখানে থাকবে প্লেয়িং জোন, যেখানে থাকবে সুইমিং পুল এবং যেখানে থাকবে জিমনেশিয়াম। সো বুঝতে পারছেন, আধুনিক নাগরিক সুবিধা সম্বলিত দুটি রেসিডেন্সিয়াল টাওয়ার নির্মিত হবে আমাদের এখানে। এবং আমি একটু মেনশন করে দিই, যেখানে বর্তমান বাজারে 9 থেকে 10 হাজার টাকা গুনতে হবে পার স্কোয়ার ফিটে এই এরিয়াতে একটা অ্যাপার্টমেন্ট কিনতে হলে, কিন্তু আমাদের এই ল্যান্ড শেয়ারে আপনি মাত্র 22 থেকে 2500 টাকার নির্মাণ খরচেই পেতে পারেন 1620 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আর এই 1620 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মধ্যে আপনি পাচ্ছেন 3টা বেড, 3টা বারান্দা এবং 3টা ওয়াশরুম। এই প্রজেক্ট এরিয়ার কাছে রয়েছে মসজিদ, খুব কাছে রয়েছে প্রস্তাবিত মেট্রো রেল স্টেশন এবং আমার হাতের ডান পাশে মানে প্রজেক্টে রয়েছে একটি লেক ভিউ। সো আপনি যত আগে এই প্রজেক্টটিতে বিনিয়োগ করবেন তত ভালো অ্যাপার্টমেন্টটি আপনার জন্য আমরা বরাদ্দ করে রাখতে পারবো। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্ট এরিয়ার আশেপাশে অলরেডি ডেভেলপড হয়ে গেছে। প্রত্যেকটা বিল্ডিং যদি আমি দেখি অলরেডি কাজ শেষ এবং এটা ফুললি রেসিডেন্সিয়াল এরিয়া হিসেবে অলরেডি গণ্য হয়ে গেছে। জাস্ট মাঝখানে আমাদের এই প্রজেক্টটা ডেভেলপ করে খুব দ্রুত আমরা আপনাদেরকে হ্যান্ডওভার দেওয়ার জন্য অপেক্ষা করছি। তো এই ছিল আজকের আমাদের প্রজেক্ট। আপনি যদি আমাদের এই প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন আমাদের ফেসবুক পেজে, আমাদেরকে ফোন দিতে পারেন আমাদের প্রপার্টি ইন্ডেক্সের হটলাইন নাম্বারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Property Index, buy and sell smartly.